টিম ইনকাম রয়েছে 1,00,043 টাকা। এরপর 2 নাম্বার যেটা দেখতে পারতেছেন আপনারা, এখানে ক্লাব ইনকাম রয়েছে, ক্লাব ইনকাম রয়েছে কত? 616 টাকা। এরপর এখানে যদি দেখি ক্লাব বোনাস, ক্লাব বোনাস দেখেন 33,000 টাকা ক্লাব বোনাস রয়েছে। এরপরে যদি এখানে রয়্যালিটি ইনকামটা দেখেন, রয়্যালিটি ইনকামটা যদি একটু ফলো করেন তাহলে এখানে দেখুন আপনারা 2,57,899 টাকা হচ্ছে রয়্যালিটি ইনকাম আসছে শুধু। এরপর যদি রেফারেল ইনকাম দেখি তাহলে রেফারেল ইনকাম দেখতে পারবেন এখানে 7,406 টাকা। তাহলে আপনারা বুঝতে পারতেছেন এই আইডিতে কি পরিমাণের ইনকাম আসতেছে। এটাই হচ্ছে বিটেকের পাওয়ার। বিটেক কমিউনিকেশন এরকম একটি সিস্টেম ডেভেলপমেন্ট করেছে। যদি আপনারা এখানে কাজ করতে চান সবাই ফার্স্টে 600 টাকার মাধ্যমে ক্লাব মেম্বারটি কমপ্লিট করেন, কারণ আপনারা যত দ্রুত ক্লাব মেম্বার কমপ্লিট করতে পারবেন আপনারা ঠিক 13টা বোনাস তত দ্রুত পেয়ে যাবেন। আর 13টা বোনাস যদি আমরা একত্রে হিসাব করি তাহলে দেখা যায় যে 16,38,200 টাকা। আর আপনারা কীভাবে 600 টাকা দিয়ে ক্লাব মেম্বার কমপ্লিট করবেন তার জন্য আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া রয়েছে স্ক্রিনে, অথবা কমেন্ট সেকশন অথবা ডিসক্রিপশন আমার পেয়ে যাবেন। সেখান থেকে আমার হোয়াটসঅ্যাপ, টেলিগ্রাম যেখান থেকে আপনারা চান সেখানে আমার সাথে যোগাযোগ করে আপনারা ক্লাব মেম্বারটি কমপ্লিট করে নিতে পারেন। আপনারা কিভাবে বিটেকের অ্যাকাউন্ট করবেন বা রেজিস্ট্রেশন করবেন আমি এই ভিডিওতে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। ফার্স্টে ক্রোমে চলে আসবেন। ক্রোমে চলে আসার পর সার্চ বক্সে ক্লিক করবেন। সার্চ বক্সে ক্লিক করার পর আপনারা এখান থেকে বিটেক সার্চ করে নেবেন। বিটেকের অফিসিয়াল পেজটি সার্চ করে নেবেন। তো এটা হচ্ছে আমি আপনাদেরকে স্ক্রিনে দেখিয়ে দেবো, আপনারা ওইখান থেকে লিখে নেবেন। তো আপনারা লিখে সার্চ করে দিলে সামনে বিটেকের যে অফিসিয়াল পেজটি রয়েছে সেই অফিসিয়াল পেজটি আপনাদের সামনে শো হবে। তো আমরা সেই অফিসিয়াল পেজটিতে ক্লিক করব। তো আমাদের সামনে এরকম একটি ইন্টারফেস শো হবে। তো এখান থেকে আমরা রেজিস্ট্রেশন করতে পারবো। রেজিস্টার শপার রয়েছে, লগ ইন রয়েছে, তারপর অ্যাপ ডাউনলোড রয়েছে। আমরা এখান থেকে আমরা চাইলে আমাদের কোর্স বা আমাদের যে অফিসিয়াল যেই ভিডিওটি রয়েছে সেই ভিডিওটি আমরা এখান থেকে দেখতে পারবো। এরপর অনলাইন শপিং রয়েছে, আমরা এখান থেকে অনলাইন শপিং করতে পারবো। তো আমরা যারা রেজিস্ট্রেশন করবো অ্যাকাউন্টটি, তারা কিভাবে আমরা ফ্রিতে রেজিস্ট্রেশন করব, রেজিস্টার এখানে আমরা ক্লিক করে নিব। ক্লিক করে নেওয়ার পর যে ফার্স্টে কান্ট্রি দেওয়া রয়েছে আমরা এই কান্ট্রিতে ক্লিক করব। কান্ট্রিতে ক্লিক করার পর আমরা একটু নিচের দিকে চলে আসব। এখান থেকে যেহেতু আমি বাংলাদেশের, আমি এটাকে বাংলাদেশ সিলেক্ট করে নেব। বাংলাদেশ সিলেক্ট করার পর আমাদের যে রেফার আইডিটি রয়েছে আমরা এখান থেকে সেই রেফার আইডিটি দিয়ে নেব। তো আমি স্ক্রিনে দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে, সেই রেফার আইডিটি আপনারা এখানে দিয়ে নেবেন। এরপর আপনার যে ফার্স্ট নেম রয়েছে আপনি ফার্স্ট নেম দিয়ে নেবেন এবং আপনার যে লাস্ট নেম রয়েছে আপনি আপনার লাস্ট নেমটা দিয়ে নেবেন। দিয়ে নেওয়ার পর আপনার যে ফোন নাম্বারটি রয়েছে এই ফোন নাম্বারটি আপনি দিয়ে নেবেন।
এরপর আপনি এখানে সর্বনিম্ন 6 সংখ্যার একটি পাসওয়ার্ড দিবেন, যেই পাসওয়ার্ডটি অবশ্যই আপনার যেন স্মরণে আজীবন থাকে, এমন একটি পাসওয়ার্ড আপনি ইউজ করবেন। তো আমি আমার মতো করে এখানে আমার যে পছন্দের পাসওয়ার্ড রয়েছে আমি সেই পাসওয়ার্ড এখানে সিলেক্ট করে নিলাম। নেওয়ার পরে আপনারা এখান থেকে ইয়েস সাবস্ক্রাইব ইয়েসে আসবেন এবং প্রাইভেসি পলিসি এখান থেকে আপনার টিক মার্ক করে দিয়ে আপনারা এখানে কন্টিনিউতে ক্লিক করলে আপনাদের অ্যাকাউন্টটি অটোমেটিকলি কমপ্লিট হয়ে যাবে। তো আমি এখানে অ্যাকাউন্ট করলাম না, যেহেতু আমার একটি অ্যাকাউন্ট রয়েছে আমি এই জন্য অ্যাকাউন্ট করছি না। জাস্ট আপনাদেরকে দেখানোর সুবিধার্থে আমি জাস্ট এই পর্যন্ত আপনাদের জন্য ভিডিওটি কমপ্লিট করলাম। তো যারা এখনও অ্যাকাউন্টটি কমপ্লিট করেনি, খুব শীঘ্রই অ্যাকাউন্টটি কমপ্লিট করে আপনারা ক্লাব মেম্বারটি খুব দ্রুত নিয়ে ফেলুন। আর যত দ্রুত ক্লাব মেম্বার নেবেন তত দ্রুত আপনারা এই 13টি বোনাস 16,38,200 টাকার অংশীদারি হতে পারবেন। তো আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।